রাজপথে, হলরুমে এবং এই প্রেস ক্লাবের সামনে নানামুখী কর্মসূচিতে তাদের সঙ্গে একত্র হয়েছি।
একটু সরিয়ে আসো।
কিন্তু আজকের এই একত্র হওয়াটা অত্যন্ত বিষাদের, অত্যন্ত কষ্টের, অত্যন্ত যন্ত্রণার এবং অশ্রু সম্বরণ করা অনেক কষ্টকর। দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি, এটা নতুন করে আমাদের কারো কাছ থেকে কোনো বিশেষণ যুক্ত হওয়ার অপেক্ষায় নাই। গোটা বাংলাদেশ মনে হয় গত কিছুদিন ধরে বাংলাদেশের আকাশ, বাংলাদেশের বাতাস, বাংলাদেশের সমস্ত পরিবেশ একত্রে বোধহয় কান্না শুরু করেছে। এই বাংলাদেশের মানচিত্রের বাইরে পৃথিবীর যেখানে যেখানে যত বাংলাদেশি আছেন, এমন কোন পাষাণ হৃদয় নাই যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজকের অবস্থার জন্য চোখের অশ্রু বিসর্জন না করেন, হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত না করেন, এমন একটি মানুষ মনে হয় খুঁজে পাওয়া যাবে না। আপনারা জানেন, এই ভদ্র মহিলা তার নিজের স্বামী হারা হয়েছেন, নিজের সন্তান হারা হয়েছেন। দেড় যুগ ধরে তার নিজের আর এক পুত্র, তার পুত্রবধূরা, তার নাতনিরা, তাদের সংস্পর্শ থেকে তিনি বঞ্চিত। বাংলাদেশের মানুষকেই তিনি পরিবার বানিয়েছেন। গোটা বাংলাদেশকে তিনি তার হৃদয়ের মানচিত্রে স্থান দিয়েছেন। আজকে তার জন্য আমাদের দোয়া করতে হচ্ছে আল্লাহর কাছে। এক কাপড়ে তাকে বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে, 6 বছর তাকে কারাগারে রাখা হয়েছে বিনা চিকিৎসায়। আমি আমার নিজের মায়ের মৃত্যুর খবর শুনেছি কারাগারে থাকতে। আমার নিজের মায়ের মৃত্যুর পরে আমার অশ্রু এতটা ঝরেনি যতটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আজকে আমাদেরকে কাঁদতে হচ্ছে। নামাজের বিছানায় ঘুমোতে যাওয়ার আগে ঘুম থেকে উঠে, এ আল্লাহ রব্বুল আলামিন, আপনি আমাদের মাকে সুস্থ করে দিন, আপনি আমাদের মাকে সুস্থ করে দিন, আপনি আমাদের মাকে সেবায় আদেলা কামেলা দান করুন। আপনি বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণের জন্য আল্লাহ আপনি তাকে সুস্থ করে দিন। আল্লাহ, আল্লাহ আপনি সব পারেন, আপনি চিকিৎসকের চিকিৎসক, আপনার চেয়ে বড় ডাক্তার এই দুজাহানে আর কেউ নাই। আল্লাহ, আল্লাহ আপনি তাকে সুস্থ করে দিন। আজকে আপনি দেখুন, আপনার প্রতিবন্ধী বাংলাদেশ শিক্ষকরা এই প্রোগ্রামে, এই কর্মসূচিতে সামিল হয়েছেন। আপনি আমাদের চোখের অশ্রুর মূল্য দিন আল্লাহ।
হাসপাতালের সামনে দেখেছি, মুখের সামনে লেখা ধরে দাঁড়িয়ে আছে, ডাক্তার সাহেব আমার ফুসফুস নিন, আমার মাকে বাঁচিয়ে দিন। এই আকুতি আপনি শুনুন আল্লাহ, আল্লাহ, এই আকুতি আপনি শুনুন, আমাদের দোয়া মোনাজাত কবুল করুন, আমাদের মাকে সুস্থ অবস্থা আবার আমাদের কাছে ফিরিয়ে দিন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জিয়াউর রহমান সমাজকল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত দোয়া ও মিলাদ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আন্দোলন সংগ্রামের দিকপাল, যাকে আমরা রাতের অন্ধকারও আমরা ফোন করে যে নেতা আমাদেরকে বিভিন্ন আন্দোলন সংগ্রামে আমাদেরকে পথ প্রদর্শক হিসেবে দেখিয়েছেন, আমাদের সকলের প্রিয় জাতীয়তাবাদী যুবদলের সাবেক সভাপতি, চেয়ারপারসন উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, রাজপথের আমাদের প্রিয় অভিভাবক জনাব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল ভাই উপস্থিত আছেন, বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব অ্যাডভোকেট আবেদ রাজা উপস্থিত আছেন, শিক্ষক নেতা এবং বিশেষ করে বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য অধ্যক্ষ আলমগীর হোসেন উপস্থিত আছেন, মাওলানা প্রিন্সিপাল নেসার উদ্দিন নেসার ভাই উপস্থিত আছেন, ওলামা দলের সভাপতি আহ্বায়ক আমাদের সেলিম দাদা উপস্থিত আছেন, আমাদের সাংবাদিক নেতা জাহাঙ্গীর প্রধান সহ জিয়াউর রহমান সমাজকল্যাণ পরিষদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা শুভেচ্ছা অভিনন্দন গ্রহণ করুন। বক্তব্য আমি দিব না, বক্তব্য আজকের যিনি প্রধান অতিথি, আমাদের সব বিশিষ্ট টকশো ব্যক্তিত্ব, যাকে আমরা রাত যাপন করি, আমরা আলাল ভাইয়ের টকশো দেখি এবং বিভিন্ন বিশ্লেষণপূর্ণ টকশো উপস্থাপন করে। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা খোলা আকাশের নিচে কেন আমাদের প্রিয় নেত্রী বিএনপির চেয়ারপারসন এবং ফাদার অফ ডেমোক্রেসি, যিনি ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে, যিনি কখনো আপোষ করেনি, যিনি অন্যায়ের সাথে কখনো লড়াই সংগ্রাম করে রাজপথে আমাদেরকে যিনি অনুপ্রেরণা জুগিয়েছেন, যিনি আমাদেরকে দেখভাল করেছিল, আমাদের সেই নেত্রী, প্রিয় নেত্রী, আপনারা জানেন খুবই অসুস্থ অবস্থায় এবং চিকিৎসাধীন অবস্থায় আছে। শুধু বেগম খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী নয়, বিএনপির নেতা নয়, তিনি সারা বাংলাদেশের মানুষের মনকে জয় করে যেভাবে আন্দোলন সংগ্রাম করেছে রাষ্ট্রের বিরুদ্ধে, রাষ্ট্রের সকল ষড়যন্ত্র উপেক্ষা করে বেগম খালেদা জিয়া দীর্ঘ 8 বছর কারাবরণ করার পর বেগম খালেদা জিয়া অন্যায়ের কাছে আপোষ করে নেই, ওই ফ্যাসিস্টদের কাছে মাথা নত করে নেই। সেই বেগম খালেদা জিয়ার জন্য আমরা হাত তুলে দোয়া করবো, আল্লাহ যেন এই বেগম খালেদা জিয়াকে আমাদের মাঝে সুস্থতার সহিত নেক হায়াত দান করে। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমি বক্তব্য দিব না, বক্তব্য আমরা প্রধান অতিথিকে আমি উৎসর্গ করলাম। আজকে এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।